সাংঘাতিক জিনিস, জ্ঞান আহরণ করাটাও সাংঘাতিক একটা ভিতর থেকে চেষ্টা থাকতে হবে। এবং আমি সমস্ত স্টুডেন্টদের বলবো, ত্রিপুরাবাসী সমস্ত যারা স্টুডেন্ট আছেন এখন, ওনাদেরকে আমি বলবো যে ওরা যেন বন্দে ত্রিপুরাটা দেখে নিয়মিত এবং এর মধ্যে একটা ইন্টারেস্ট যাতে ওদের ভিতর থেকে আসে। আর আমি যা শুনলাম, খুব ভালো টিচাররাই এই বন্দে ত্রিপুরার মাধ্যমে এখানে টিচিং দান করেন। কাজেই আমি নিশ্চিত যে এই বিষয়ে আরও প্রচার প্রসার দরকার। ওনাদেরকে আমি বলেছি প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনারা আরও এটাকে প্রচার প্রসার করুন, তাহলে মানুষ জানতে পারবে।
সিপিএম এ বিদ্যা নিয়েও যে পাঁচটা চ্যানেল, এটা নিয়েও স্যার একটু যদি বার্তা দেন।
মানে পাঁচটা চ্যানেল আমি প্রথম দেখলাম, এর আগে আমার আইডিয়া ছিল না, তো ভালো লাগলো।
আচ্ছা স্যার,
এখানে আমার আইডিয়া একেবারেই ছিল না, একটাই চ্যানেল আমি দেখতাম মানে বাড়িতে বসে। তো আমার মনে হয় যে সবকটাই ভালো, উৎকৃষ্ট মান।
sir, CA নিয়ে একটা
thank you sir, thank you
যে আপনি ফিডব্যাক নিয়েছেন কিনা স্টুডেন্টদের থেকে, এটা লাভ হচ্ছে কি লাভ হচ্ছে না, ওনাদের কাছে ফিডব্যাক নেই। তো আমি বললাম যে আমি নিজেও স্কুলে যাব, কোনো স্কুলে গিয়ে আমি জিজ্ঞেস করবো তোমরা দেখো কিনা। তো আমি বলছি যে এটার মধ্যে কিন্তু থিন চান্স কেউ বলবে, কারণ আজকাল একটা অভ্যেস হয়ে গেছে যে স্কুলের পরে সবাই দৌড়ায় মাস্টারের বাড়িতে। আমি আরও কিছু সাজেশন ওনাদের দিয়েছি যে বাইরের যারা স্কুলগুলো আছে, যেখানে বিশেষ করে ছুটির দিনে স্টুডেন্টরা তো আর স্কুলে যায় না, তো সেখানেই এই ধরনের পরিকল্পনা করা যায় কিনা, যাতে একই সেন্টারের মধ্যে সব এই ধরনের ক্লাস ওখানে দেখানো যায় কিনা, এরকম একটা ব্যবস্থা করা।
স্যার, এরকম একটা শিক্ষানবিশ চ্যানেল থাকতেও রাজ্যে বিদ্যাজ্যোতির পাশের হারটা একটু কমেছে, এই বিষয়ে আপনি?
এটার বিষয়ে আলোচনা হয়েছে এর আগে। বিদ্যাজ্যোতি তো এর আগে বোধহয় একটা ভালোই রেজাল্ট ছিল, বলো 70-71% ছিল। এবার দেখা গেল যে আরো এক্সটেন্ড করার ফলে সেখানে দেখতে হবে। এটা আমি অলরেডি বলেছি, আমাদের এডুকেশন সেক্রেটারিকে বলেছি যে বিষয়ে একটা মিটিং রাখার জন্য, সেখানে পুরো পুঙ্খানুপুঙ্খানুভাবে সেখানে আলোচনা হবে, কি কি সমস্যা, কিভাবে সেটাকে সলভ করা যায়, তো সেই বিষয়ে আলোচনা হবে।
sir, একটু যদি পরামর্শ।